হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আজকের পর্বে দেখতে পাবেন যে
সত্যি আমার আর কোনো ভাষা নেই উর্মি।
দিদি, দিদি আমাকে ক্ষমা করে দে প্লিজ। আমি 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 ওকে মারতে চাইনি দাদা, প্লিজ বিশ্বাস করুন আমার কথাটা। আমি তো আমি তো ঠাকুরের কাছে প্রে করছিলাম ও যাতে ঠিক হয়ে যায়। প্লিজ দিদি, দাদা বোঝার চেষ্টা করুন, আমি ওকে মারতে চাই না প্লিজ, আমি পায়ে পড়ছি প্লিজ প্লিজ।
না বড় বৌমা, ও তোমার কাছে অপরাধী নয়, ও রূপা দিদি ভাইয়ের কাছে অপরাধী। ছোট বৌমা, রূপা দিদি ভাই ঠিক করবে তোমাকে পুলিশে দেওয়া হবে কি হবে না, তোমার দিদি নয়। রূপা দিদি ভাই, আমি ভাবতে পারিনি তোমার কাকিয়া এমনও হতে পারে। তুমি বলো তোমার কাকিয়া কি শাস্তি পাবে?
উর্মি।
না বড় বৌমা, কেউ কোনো কথা বলবে না। এক্ষেত্রে আমি অন্য কারো কথা শুনবো না। রূপা দিদি ভাই বলো।
আমার মা সারা জীবন সবাইকে নিয়ে চলতে চেয়েছে, দিদিভাইও তাই চেয়েছিল, তাই আমি বলছি ওরা থাক। কাকিয়া, তুমি আমাকে বিষ দিতে হয় দিও, মারতে হয় মেরো, কিন্তু প্লিজ ভালোবাসার নাটক করে বিষ দিও না।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।